Hello friends, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের দেখে বুঝতে পারছো যে আমরা সেজেগুজে আজকেও বেরিয়ে পড়েছি। তো আজকে যাব একটা বিচে। তো আজকে আমরা চারজনই যাচ্ছি। বাবা আজকে যাবে না, একটু টায়ার্ড আছে, সেজন্য ভাবলাম যে থাক, রেস্ট নিক বাড়িতে, আর আমরা ঘুরে আসি। এই সি বিচে ঘুরতে যাওয়া বা বাইরে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য এই সময়টাই একদম পারফেক্ট সময়, কারণ শীতকালে এতটাই ঠান্ডা থাকে যে বাইরে বেরোনো সম্ভব হয় না। বাইরে বেরোনো যায় যেদিনকে হয়তো একটু ওয়েদার ভালো থাকলো, কিন্তু খুব বেশিক্ষণ কোথাও দাঁড়ানো যায় না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়। সেই জন্য এই কয়েক মাস, যেমন এই এপ্রিলের এন্ড থেকে ধরো জুন, জুলাই, অগাস্ট, এই সময়টাই মানে 3 থেকে 4 মাস মতো একদম ঘুরে বেড়ানোর জন্য পারফেক্ট সময়। আর স্কুলেও আর কি জুনের ওই লাস্ট উইকে ছুটি পড়ে, জুলাই অগস্ট এই দুটো মাস ছুটি থাকে। এতটা লম্বা সময় ছুটি যেহেতু আর কোনো সময় পাওয়া যায় না, তো অনেকে এই সময় ইন্ডিয়াতে যায়, কিন্তু ওই সময়টা একটু গরম থাকে, মানে অনেকটাই গরম থাকে ইন্ডিয়াতে। কিন্তু এখানে মানে Ireland এ সামারে ম্যাক্সিমাম টেম্পারেচার আমি দেখেছি ওই 29 মতো হয়, তার থেকে বেশি হয় না, এবং এটাই এদের কাছে অনেক গরম। আর এখন দেখো যেই ফুলগুলো এই জঙ্গলের ভিতরে ফুটে আছে, দেখে মনে হচ্ছে না দুপাশে পুরো গাঁদা ফুলের বাগান, এত সুন্দর লাগছে। মানে এগুলো মনে হচ্ছে যেন কেউ লাগিয়েছে, কিন্তু এগুলো কিন্তু জংলি ফুল টাইপেরই, পুরো রাস্তার দুধারে হলুদ হয়ে আছে। তো যেটা বলছিলাম, সামারে এখানে ম্যাক্সিমাম টেম্পারেচার ওই 29 মতো হয়, তাও আমাদের এদিকে অতটা হয় না, সাউথের দিকে হয়। আর এটাই এদের কাছে অনেক গরম। আর আমরা ইন্ডিয়াতে গরম মানে কি বুঝি, মোটামুটি 40 ডিগ্রির ওপরে, এখন তো 45-47-এ হচ্ছে। দিনের বেলায় হয়তো ওইরকম একটু বেশি টেম্পারেচার থাকে 25-26, সেটা আবার রাত্রেবেলায় অনেকটাই কম হয়ে যায়, রাত্রেবেলা আবার একটু ঠান্ডা হয়ে যায়। কিন্তু যাই হোক, এটাই এখানে সামার, এটাই এনজয় করার মতো একটা ওয়েদার। তো সেই জন্য দেশ থেকে যখন কারোর মা বাবা বা শ্বশুর শাশুড়ি যে আসুক না কেন, কোনো রিলেটিভ, তারা এই সময়টায় আসাটাই মানে প্রেফার করে, কারণ এই সময় আসলে একটুখানি বাইরে বেরোতে পারে, ঘুরতে পারে। তো দেখো গল্প করতে করতে আমরা চলে এসেছি। আর এই বিচটায় যেহেতু প্রথমবার আসলাম, আগে গিয়ে দেখে আসি কীরকম কী সিচুয়েশান, তারপরে আমরা গিয়ে ওই বিচের চেয়ার নিয়ে আসবো। বিনির চেয়ারটা নিয়ে এসেছি, আর আমাদের বড় বড় কিছু চেয়ার এই আগের এই শীতকালেই কিনে রেখেছিলাম, তো ফার্স্ট টাইম এবার ইউজ করব, কারণ বিচে গিয়ে হয় ম্যাট পেতে বসতে হয়, নাহলে চেয়ার নিয়ে গেলে মা বাবা যদি যায়, মায়ের তো পায়ে ব্যথা, তো চেয়ার নিয়ে গেলে সুবিধা।
এই দেখো, এইরকম পাথর একটা নিয়ে গিয়ে আমি আদা থেতো করতাম। দেখো এখান থেকে কেমন জল যাচ্ছে। আস্তে আস্তে আসো, আমাকে দাও, আমাকে এটা দেবে?
চলো চলো চলো, এই পড়েছে তুমি, ওরা হাত ধরে।
এখানটা কোলে উঠে যাবি। ও মা, ওখানটা ব্রিজ করে দিয়েছে কি সুন্দর। চলো চলো, আসো আসো, ব্রিজের উপর উঠবে। কুলকুল করে জল আসছে, কি সুন্দর। মা হাত ধরে চলো, চলো আগে চলো, আগে চলো, আসতে চলো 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 ওখান থেকে চলো চলো। গুড, পার হয়ে গেছি।
এত সুন্দর সুন্দর পাথর এখানে। এই পাথরটা দেখো কি মসৃণ, কি সুন্দর দেখতে। তো আমার হামানদিস্তা চলে এসেছে ইন্ডিয়া থেকে, সেজন্য আর পাথর নিলাম না, কিন্তু তাও মনে হচ্ছিলো যেন কয়েকটা পাথর বাড়িতে নিয়ে যাই। তো ওদেরকে এক জায়গায় বসিয়ে দিয়ে আমরা চেয়ারগুলো নিয়ে আসি গাড়ি থেকে। আর এখানে সামার তো গেল এরকম টেম্পারেচার, আর উইন্টারের কথা বলি, উইন্টারে টেম্পারেচার -8 -10 হয় কখনো কখনো, সেটা রোজ না, মাঝে মাঝে হয়। আর -4-5 রাত্রিবেলা ভোরবেলার দিকে থাকে। আর এই দেখো চেয়ার নিয়ে নিয়েছি, এইগুলো চেয়ারগুলো বেশ ভালো, ব্যাগের মধ্যে থাকে, তো পিঠে করে ক্যারি করা যায়। ও দুটো নিয়েছি আর আমার পিঠে একটা নিয়েছি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর স্নোফল কিন্তু এখানে পুরো উইন্টার জুড়ে হয় না, উইন্টারে একদিন দুদিন ম্যাক্সিমাম হয়তো 3 দিন এরকম হলো, মানে ওই 3-4 দিনই হয় যেটা আর কি এনজয় করা যায়। কিন্তু হ্যাঁ, উইন্টারে বাইরে বেরোনো কিন্তু খুবই মুশকিল, এত ঠান্ডা হাওয়া, তার মধ্যে বৃষ্টি। আর এদিকে দেখো বিনিকে স্যান্ড ক্যাসেল বানাতে পারছে না, সে ওখানে তো ঝুরঝুরে বালি, সেই জন্য একটু করে জল নিয়ে যাচ্ছে বালতিতে করে, ওখানে জল ঢেলে তারপরে ওনাকে স্যান্ড ক্যাসেল বানাবে। তো ওরই সবথেকে বেশি এক্সাইটমেন্ট, সব কিছু জিনিসপত্র নিয়ে চলে আসে। আর এই বছর শীতকালে বিনিকে হেঁটে হেঁটে স্কুলে দেওয়া আসা নিয়ে আসা করতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে কয়েক সেকেন্ডের মধ্যে কীভাবে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। এই বাড়ি থেকে হয়তো বেরোচ্ছি, তখন দেখলাম যে একটু রোদ উঠেছে, আবার হয়তো একটু বৃষ্টি, তারপর প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর শীতকালে তো বাইরে বেরোলে ওই রকম মানে 1-2 বা মাইনাস টেম্পারেচার যখন থাকে তখন হাতে কোনো সেন্স পাওয়া যায় না, এত ঠান্ডা হয়ে জমে যায়। বিনির তো ঠান্ডা লাগতোই, কাশি সর্দি লেগেই থাকতো, তো আমারও আর কি খুসখুস করে কাশি হতো। তো তখনই রিয়েলাইজ করলাম যে আমাকে এবার গাড়ি চালানোটা শিখতেই হবে, তা না হলে এই বিশেষ করে শীতকালে এরকমভাবে হেঁটে, মানে একটুখানি, খুব বেশি তো রাস্তা নয়, ওর স্কুল হচ্ছে 1 কিলোমিটার, ওই 1 কিলোমিটার যাতায়াত করতেই আমার প্রচণ্ড কষ্ট, মানে আমাদের দুজনেরই প্রচণ্ড কষ্ট হতো। আর একটা ব্যাপার হচ্ছে শীতকালে 3টে 3:30-এর মধ্যে সূর্য অস্ত চলে যায়, মানে এত তাড়াতাড়ি রাত হয়ে যায়, তার মধ্যে ঠান্ডা। আর ওই সময় এনজয় করা মানে সবাই মিলে কারোর বাড়িতে একটা গেট টুগেদার হলো, মানে ঘরের ভিতরে যেটা করা যায়, ইনডোর কিছু হলো, সেটাতেই আর কি এনজয়মেন্ট। কারণ বাইরে তো তখন বেরোনো সম্ভব হয় না, মানে এত ঠান্ডার মধ্যে বেরোলে শরীর খারাপও হয়ে যায়। ভীষণই ডিপ্রেসিং একটা সময় হচ্ছে এখানে উইন্টার। বাইরে ওই আকাশ মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। সেই জন্য মনে হয়েছে সামারটা কবে আসবে, কিন্তু উইন্টারের সময়টাই বেশি। সেপ্টেম্বরের এন্ড মানে অক্টোবর থেকে November, December, January, February, March, এপ্রিলটাও থাকে ঠান্ডা। এপ্রিলের ওই এন্ড থেকে আস্তে আস্তে ঠান্ডাটা চলে যাওয়া শুরু হয়। তো এই কয়েক মাস হচ্ছে ঘুরতে যাওয়া, এনজয় করার জন্য একদম পারফেক্ট সময়।
এখন অতটা ঠান্ডা লাগছে না। এই আমাকে ভিজিয়ে দিচ্ছে।
জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা এখন, কিন্তু তবুও ভাবলাম যে এসেছি যখন একটু পাটা ভিজিয়ে যাই। আর এখানে আস্তে আস্তে নেমেছি, কারণ এই ভিতরে ভিতরে যেই গাছগুলো দেখা যাচ্ছে শ্যাওলা টাইপের, এগুলো প্রচণ্ড পিছল। আর এই জুতো পরে অনেকবার পিছলে গেছি। যদিও এখানে মানে সবই পাথর, কোথাও পিছলে ঢুকে যাওয়ার ভয় নেই, কিন্তু তবুও জলে আমার ভীষণ ভয় লাগে। সেজন্য আস্তে আস্তে সামনে একটুখানি দাঁড়িয়েছি ফটো টটো তোলার জন্য। আর ওদিকে বিনি ঠাম্মির সাথে ওইদিকে বসে বসে স্যান্ড ক্যাসেল বানাচ্ছে। আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেকটা হাঁটা যায়, খুব বেশি লোক নেই, কিন্তু তবুও জায়গাটা যেহেতু অনেক বড়, অনেকে অনেক প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে দেখা যাচ্ছে না। কিন্তু এই বিচটা সত্যিই অসাধারণ। অভিজিৎ বললো এটা রেটিং 5 আছে। কোনোদিন এখানে আসাও হয়নি, সেজন্য ফার্স্ট টাইম এখানে চলে আসলাম। কিন্তু সত্যি ভীষণই সুন্দর, অসাধারণ লাগছিল। আর আমরা আগের বছর সবাই মিলে, আমাদের যে ইন্ডিয়ান গ্রুপটা আছে সবাই মিলে একটা সি বিচে গিয়ে বারবিকিউ করেছিলাম, তো ভীষণ এনজয় হয়েছিল। এই বছরও আশা করি করব। মানে পুরো সামারটা যত রকমভাবে এনজয় করা যায়, কারণ উইন্টারে ওই যে বললাম উইন্টারে তো সেভাবে কিছু করা যায় না। একটা ছোট্ট পাখি বসে আছে দেখতে পাচ্ছ ওই ফুলের সামনে। পাখিটা এত সুন্দর ডাকছিল, মানে বসে বসে আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। উনি ওদিকে অনেকক্ষণ ধরে স্যান্ড ক্যাসেল বানিয়েছে, এখন আমাদের খুঁজতে খুঁজতে এদিকে আসছে। চলো ওদিকে যাওয়া যাক।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
This way, this way.
ও বাবা, ও বাবা, ওই দিক দিয়ে হাই করছে।
This way.
চলো এবার বাড়ি যেতে হবে তো, বাড়ি যাবে তো? হ্যাঁ হাংরি? আচ্ছা এসো দিচ্ছি খাবার। তোমার দইটা খেয়ে নাও তাহলে। পাউরুটি, আচ্ছা এসো। ও বাবা, তুমি এতক্ষণ স্যান্ড ক্যাসেল বানিয়েছো মা? মামি ডেডি অনেক দূরে ঘুরে এসেছে জানো। ঠাম্মিকে দিয়ে জল ক্যারি করাচ্ছ, জল নিয়ে গিয়ে কি করছো? Sand castle.
মোটামুটি 1.5-2 ঘন্টা ওখানে কাটিয়েছি। এবার বাড়ির দিকে রওনা হয়েছি। আর গরুগুলো দেখো কি সুন্দর লাইন দিয়ে যাচ্ছে, সবার কানে একটা করে নাম্বার দেওয়া যাতে হারিয়ে না যায়। আর বিচে গেলে সাথে কিছু না কিছু খাবার নিয়ে যায়। তো আজকে ব্রেড নিয়ে গিয়েছিলাম, ওই সবাই টুকটাক করে একটু খেয়ে নিয়েছি। আশেপাশে তাকালেই শুধু গরু ভেড়া এদেরকেই দেখা যায়। দূর থেকে দেখে মনে হয় এই মাশরুমগুলো সবুজ মানে ঘাসের উপরে হয়ে আছে, এত সুন্দর লাগে দেখতে। আর যে রাস্তাটা দিয়ে নামছি, রাস্তাটা দেখো কি সুন্দর, দুপাশের ভিউটা, মানে কত আর ভিডিও করব, পুরো রাস্তাটা মনে হয় ভিডিও করলেও শেষ হবে না, এক এক সময় এক এক রকম সৌন্দর্য। আর এই যে আরও সুন্দর লাগে পাহাড়ের কোলে কোলে একটা করে বাড়ি অনেক দূরে দূরে। তো আমার যেগুলো ভালো লাগে সেগুলো চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তোমরা জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, একটা কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে। Tata, bye bye.